প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান। আজকে আপনাদের সাথে পুরুষ বন্ধ্যাত্বের একটি কারণ সম্পর্কে আমি বলতে যাচ্ছি। সেটা হচ্ছে যে স্পার্ম মোটিলিটি যদি Low Sperm motility, অর্থাৎ স্পার্মের যে নড়াচড়া বা স্পার্ম বা শুক্রাণুর যে মুভমেন্ট, এটাও যদি ঠিকমতো না হয় বা নর্মাল একটা পার্সেন্টেজ রয়েছে, এই পার্সেন্টেজের যে যদি মুভমেন্ট সংখ্যা কম থাকে তাহলে কিন্তু অনেক ক্ষেত্রেই বাচ্চা কাচ্চা হতে চায় না। পুরুষ বন্ধ্যাত্বের অনেক কারণ রয়েছে, অ্যাজোস্পার্মিয়া রয়েছে, অলিগোস্পার্মিয়া রয়েছে। ঠিক একইভাবে লো স্পার্ম মোটিলিটি, অর্থাৎ স্পার্মের যে মোটিলিটি, স্পার্মের যে নড়াচড়া, এটারও অনেকের ক্ষেত্রে সমস্যা থাকে। আমি অনেক পেশেন্ট দেখেছি যাদের স্পার্ম কাউন্ট অনেক বেশি, অনেক বেশি, 50 মিলিয়ন 60 মিলিয়ন পর্যন্ত রয়েছে, কিন্তু মোটিলিটি অনেক কম, 10%, 5%, 20% এক্ষেত্রে, অথবা দেখা যাচ্ছে 90%ই দেখা যাচ্ছে নড়াচড়া করে না, নন মোটাইল আর কি, নড়াচড়া করতে পারে না, বা কোনো ধরনের ইনফেকশন থাকে। এই যে ব্যাপারটা, এই লো স্পার্ম মোটিলিটির কারণেই অনেক পুরুষ বন্ধ্যাত্বের শিকার হয়। এর অনেক কারণ রয়েছে। এর প্রধান কারণ হচ্ছে ইনফেকশন। হ্যাঁ, যদি কোনো কারণে যদি টেস্টিসে কোনো ইনফেকশন দেখা দেয় বা কোনো STD, sexual transmitted disease, gonorrhoea অথবা সিফিলিস অথবা এই জাতীয় কোনো সেক্সুয়াল ডিজিজ বা কোনো কারণে যদি ইনফেকশন হয়, এই ইনফেকশনের কারণে কিন্তু এই স্পার্মগুলো তার স্বাভাবিক যে মরফোলজি, স্বাভাবিক যে স্ট্রেংথ, স্বাভাবিক যে মুভমেন্ট করার ক্ষমতা, এটা নষ্ট হয়ে যায়। এটা একটা কারণ। আরও অসংখ্য কারণের জন্য এই ধরনের লো স্পার্ম মোটিলিটি দেখা যায়। এই স্পার্ম মোটিলিটি যদি বাড়াতে হয় তাহলে অবশ্যই আপনাকে খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে, ভালো খাবার দাবার খেতে হবে। হ্যাঁ, অনেক ভালো খাবার রয়েছে যেগুলো বাদাম, দুধ, মধু, কিশমিশ, তারপরে আপনার রয়েছে খেজুর। আপনার ঘুমটা ভালো হতে হবে, আপনার লাইফ স্টাইল, সিগারেট অবশ্যই মাস্ট বি, সিগারেট বাদ দিতে হবে, আপনাকে রেগুলার এক্সারসাইজ করতে হবে, হ্যাঁ, চিন্তামুক্ত জীবনযাপন করতে হবে, কেমিক্যালযুক্ত খাবার খাওয়া বাদ দিতে হবে। এই যে হাইব্রিড অথবা এই যে ফার্মের মুরগি, হ্যাঁ, এই যে আমরা চাষের যে মাছ, এগুলোকে আপনাকে বাদ দিতে হবে। এগুলো যদি না বাদ দিতে পারেন তাহলে এই যে কেমিক্যাল আমরা অনবরত খাচ্ছি, এগুলোই কিন্তু আমাদের স্পার্মগুলোকে নষ্ট করে দিচ্ছে বা স্পার্মের যে স্বাভাবিক স্ট্রেংথ, স্বাভাবিক ক্ষমতা, এগুলোকে নষ্ট করে দিচ্ছে। অতএব যদি আমাদের খাদ্যাভ্যাসটা পরিবর্তন করতে পারি, আমাদের জীবনযাত্রা যদি পরিবর্তন করতে পারি, পাশাপাশি যদি আমরা হোমিওপ্যাথিক ওষুধ, খুব ভালো ভালো কিছু ওষুধ রয়েছে, যে ওষুধগুলো প্রয়োগের মাধ্যমে আমরা ইনফেকশন দূর করতে পারি এবং ইনফেকশন দূর করা প্লাস ওর জন্য স্পেসিফিক কিছু ওষুধ রয়েছে, সেগুলো প্রয়োগের মাধ্যমে আমরা কিন্তু এই যে স্পার্মের যে মোটিলিটি বা নড়াচড়ার ক্ষমতা, এটা কিন্তু আমরা বাড়াই দিতে পারি। মিনিমাম আপনাকে 40%, 40% মোটিলিটি, নর্মাল মোটিলিটি থাকতে হবে, তাহলেই কিন্তু আমাদের যে এই যে মেল ইনফার্টিলিটি, পুরুষ বন্ধ্যাত্ব যে ব্যাপারটা, এটা দূর করা সম্ভব হবে। তাহলে যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা খাদ্যাভ্যাস, জীবনযাত্রা এবং সর্বোপরি যদি হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করেন একটা নির্দিষ্ট সময়, অন্তত 6 মাস, আশা করি আপনাদের এই সমস্যাটা কেটে যাবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।